চট্টগ্রাম নগরীর উনিশ নম্বর বি ইউনিটে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠন। এগারো অক্টোবর বিকেলে চরচাক্তাই স্কুল মাঠে আয়োজিত এ উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ইয়াকুব চৌধুরী নাজিব। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ শামসুল আলম। বক্তব্যে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি উপস্থাপন করেছেন, তা বাস্তবায়নের মাধ্যমে দেশে সত্যিকারের গণতন্ত্র ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত। তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটি রাষ্ট্র গড়তে চাই যেখানে বিচার, শিক্ষা, স্বাস্থ্য ও নারীর মর্যাদা সব ক্ষেত্রেই থাকবে প্রকৃত সংস্কার।
বেসিক্যালি আমি চাইছিলাম আমাদের যারা এলাকার যারা মা বোনেরা আছেন এবং আমার মুরব্বীরা যারা আছেন, আজকে দীর্ঘক্ষণ বসে আছেন, আপনারা আপনারা আপনাদের এখানে মা বোনেরা বেশি বলতে পারবেন আপনারা কিসের মানে আপনাদের অসুবিধা কি, এবং আমাদের যারা এখানে আছেন এবং আমাদের যারা ইয়াং জেনারেশন যারা আছেন যারা, তাদের কি সমস্যা, এগুলো যদি আমাকে একটু হয়তো আমরা যদি আলোচনা যদি করি তাহলে অনেক কিছু উঠে আসবে।
এস এম সেলিমের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইউনুস চৌধুরী হাকিম, মোহাম্মদ নুরুদ্দিন, আব্দুল মান্নান, অ্যাডভোকেট হেলাল, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ এবং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মহানগর যুবদল নেতা আসাদুর রহমান টিপু, যুগ্ম আহ্বায়ক নসু ও ছাত্রদল নেতা কাইয়ুম আহমেদ জয়সহ অনেকে। সভায় তৃণমূল পর্যায়ের নেতাকর্মী, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী সহ স্থানীয়রা মোহাম্মদ শামসুল আলমকে চট্টগ্রাম নয় আসনের যোগ্য ও জনবান্ধব এমপি প্রার্থী হিসেবে অভিহিত করে তার প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। জিনাত হোসেন সুমি, চট্টগ্রাম।